হ্যালো বন্ধুরা, আমি আরেকটি জায়গার সন্ধান নিয়ে চলে এসেছি।
এই শহর থেকে আরো অনেক দূরে,
জায়গাটি হলো নেতারহাট। নেতারহাট কলকাতা থেকে দূরত্ব হচ্ছে পাঁচশো চৌষট্টি কিলোমিটার। আমি এখন নেতারহাটের উদ্দেশ্যে যাচ্ছি। দেখতেই পাচ্ছেন আঁকাবাঁকা পথ, পাহাড়ি রাস্তা, সরু রাস্তা, পুরো আঁকাবাঁকা পথে চলেছি আমি নেতারহাট। নেতারহাট আমি গিয়েছি, আগের দিন ছিলাম আমি Sarobar Bihar resort, Patratu lake resort, যেটা লেক রিসর্ট পাত্রাতু, সেই সরোবর বিহারের রিসর্টে আমি ছিলাম। সেখান থেকে আমি আজকে একশো বিরাশি কিলোমিটার দূরত্বে প্রভাত বিহার নেতারহাট থাকবো। আমি নেতারহাটের উদ্দেশ্যে চলেছি। দেখতে পাচ্ছেন রাস্তাটা খুব সুন্দর, ভারী সুন্দর রাস্তা। চলুন নেতারহাট।
চলো কোথাও চলে যাই, ওই আকাশটাকে শুধু চোখে রেখে মনটাকে কোথাও হারাই। কি চাইনি কি পাইনি সবই ভুলে যেতে চাই, এই শহর থেকে আরো অনেক দূরে, চলো কোথাও চলে যাই, ওই আকাশটাকেই শুধু চোখে রেখে মনটা
ভারী সুন্দর রাস্তা, রাস্তাটা সরু হলেও খুব সুন্দর। আঁকা বাঁকা পথে আমি চলেছি নেতারহাটের উদ্দেশ্যে। আমি পাত্রাতু হয়ে নেতারহাট ঢোকার মুহূর্তে আমি অনেক কিছু সাইট সিন করে নিয়েছি, অনেক জায়গায় ঘুরে নিয়েছি। দেখতে পাচ্ছেন গাড়িগুলো কীভাবে আসছে, ভয়ঙ্করভাবে গাড়িগুলো গায়ের উপর উঠে আসছে, দেখতেই পাচ্ছেন। প্রচুর হনুমান রাস্তায় বসে আছে। ভারী সুন্দর। আপনারা যদি নিজেরা ড্রাইভ করে আসেন আপনাদের খুবই ভালো লাগবে। পাহাড়ি রাস্তা, পুরো চব্বিশ কিলোমিটার রাস্তা হচ্ছে আপনার এই পাহাড়ি রাস্তা। নেতারহাট ঢোকার যেই প্রভাত বিহার হোটেল রিসোর্টটা আছে সেখানে আমি পৌঁছাবো, আমি দেখাবো প্রভাত বিহার রিসোর্টটি। ভারী সুন্দর, চলুন যাই।
কোথাও হারাই।
ওই সারি সারি সব ছবির মতো, ওই সারি সারি সব ছবির মতো তীর ছাড়িয়ে যাই চলো
একটু সাহস নিয়ে বেরিয়ে পড়ুন, খুব ভালো লাগবে। যদি নিজে ড্রাইভ করেন তো আরও ভালো লাগবে। আমি নিজে ড্রাইভ করেই গিয়েছিলাম কলকাতা থেকে পাঁচশো চৌষট্টি কিলোমিটার দূরত্বে এই নেতারহাট। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর। আমি প্রথমে গিয়েছিলাম রাঁচি পাত্রাতু ভ্যালি, ওখানে ছিলাম। ওখান থেকে একশো বিরাশি কিলোমিটার দূরত্বেই নেতারহাট।
দূরেই তত সেই স্বপ্ন দেখার স্বপ্ন নিয়ে দাঁড়িয়ে থাকুক ওরাই। কি চাইনি কি পাইনি সবই ভুলে যেতে চাই, এই শহর থেকে আরো অনেক দূরে চলো কোথাও চলে যাই। ওই আকাশটাকেই শুধু চোখে রেখে মনটাকে কোথাও হারাই।
একটি পাহাড় থেকে আরেকটি পাহাড়ের দিকে যাচ্ছি আমি, দেখতেই পাচ্ছেন খুব সরু রাস্তা, খুব সাবধানে চালাবেন আর স্পিডটার লিমিট রাখবেন। বড় বড় ট্রাক এই রাস্তায় চলে, তাই বলছি আপনারা খুব সাবধানেই চালাবেন। দেখতেই পাচ্ছেন খুব সরু রাস্তা।
এই ফেরারি মন যদি খোঁজেই কিছু, ঢেউ কখন উঁচু হয় কখন নিচু, সেই অন্তবিহীন সন্ধানেতে এসো না হৃদয় বাড়াই। কি চাইনি কি পাইনি সবই ভুলে যেতে চাই, এই শহর থেকে আরো অনেক দূরে চলো কোথাও চলে যাই, ওই আকাশটাকেই শুধু চোখে রেখে মনটাকে কোথাও হারাই।
ঝাড়খণ্ডের রাস্তা খুব সুন্দর, ভারী সুন্দর, দেখতেই পাচ্ছেন মসৃণ রাস্তা। আমি কলকাতা থেকে পাত্রাতু হয়ে নেতারহাট গিয়েছি। নেতারহাটে পর্যন্ত রাস্তা এত সুন্দর আমি কল্পনা করতে পারিনি, এত ভালো রাস্তা। কোথাও আমি কোনো রকম মানে রাস্তা খারাপ পাইনি, খুবই ভালো রাস্তা। আপনারা সাহস করে আসতেই পারেন। আর দেখতেই পাচ্ছেন স্নিক বিউটিটা কত সুন্দর। দেখুন দুধারে কত গাছ, ভারী সুন্দর রাস্তা। চলেছি আমি নেতারহাট। চলুন নিয়ে যাই আপনাদের নেতারহাট।
দেহ কাটি বানাবো নৌকা তোমারি, দুই কাটিয়া হাত বানাবো নৌকার দাঁড়ি, আর বসন কাটিয়া দেব পাল তুফানে আমি উড়াবো, আর বসন কাটিয়া দেব পাল তুফানে আমি উড়াবো, হব ময়ূর
দুধারে শাল সেগুনের জঙ্গল, আপনারা দেখতেই পাচ্ছেন কত বড় বড় শাল সেগুন গাছ দুধারেই রয়েছে। আর মাঝখান থেকে কালো পিচের রাস্তা। আমি আমার গাড়ি নিয়ে চলেছি নেতারহাট। ভারী সুন্দর, ভারী সুন্দর। না গেলে এই অনুভূতিটা আপনাদের আসবে না। আপনারা একবার গিয়ে দেখে আসুন, ঘুরে আসুন, খুব ভালো লাগবে নেতারহাট।
পঙ্খী তোমারি, তোর বুকে নিয়ে সুদূরে যাব গো ভাইসা, তোর বুকে নিয়ে সুদূরে যাব গো ভাইসা। मी डोलकर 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 दर्याचा राजा, मी डोलकर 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 दर्याचा राजा, वल्लभ रे नातवा हो वल्लभ रे रामा, वल्लभ रे আর কান্দিও না কান্দিও না তুমি সজনী, হবে আরো আধার আমার জীবন রজনী। আর
খুব চড়াই রাস্তা, আঁকা বাঁকা পথ, খুব ভালো লাগছে গাড়ি চালাতে। রাস্তাটা যেহেতু খুব সুন্দর, খুব ভালো, তাই গাড়ি চালাতেও খুব ভালো লাগছে। দেখতেই পাচ্ছেন পাহাড়ি রাস্তা, চব্বিশ কিলোমিটার রাস্তাই হচ্ছে পাহাড়ি চড়াই। সমতল থেকে চব্বিশ কিলোমিটার আমি এই নেতারহাট চড়াই রাস্তায় উঠেছি এবং খুব ভালো লাগছে। আপনারাও দেখতে পাচ্ছেন, আপনারাও উপভোগ করুন।
কান্দিও না কান্দিও না তুমি সজনী, হবে আরো আধার আমার জীবন রজনী। তুমি আসো যদি আকাশে চাঁদিনী আসে, পথ চেয়ে থাকো তাই ভরসা বুকেতে আসে।
যারা আমার এই চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করে উঠতে পারেননি তারা একটা সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার করে দেবেন সবাইকে দেখার জন্য। আমি আগামী দিন আরও যাতে ভালো ভালো জায়গার সন্ধান আপনাদের কাছে তুলে ধরতে পারি তার জন্য একটি লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন।
ঘর ধারায় জীবন নদী, পার ছেড়ে ভাঙি হাল যদি। ঘর ধারায় জীবন নদী, পার ছেড়ে ভাঙি হাল যদি। শুধু প্রেমেরই পাল তুলিয়া পারে চলে যাব।
চেকপোস্ট, নেতারহাট ঢোকার মুহূর্তে চেকপোস্ট, আমার গাড়িও থামিয়েছে, যেহেতু আমার পুলিশের লেখা তাই জন্যে আমার এই গাড়ি ওরা চেক করেনি, আমাকে ছেড়ে দিয়েছে। দেখতেই পাচ্ছেন সব গাড়ি চেক করে সই করে ঢোকাচ্ছে। আমি কিন্তু আর সইও করিনি, চেকও করিনি, আমি গাড়ি নিয়ে বেরিয়ে গেছি।
দুজনে দুজনে হাইসা
এই চেকপোস্টে সবাইকেই দাঁড়াতে হয় এবং সবার গাড়ির নাম্বার দিয়ে সই করে ঢুকতে হয়। আমি ঢুকে পড়েছি নেতারহাট প্রভাত বিহার রিসর্টে। সামনে প্রভাত বিহার রিসর্ট দেখতেই পাচ্ছেন।
পাড়ে চলে যাব দুজনে দুজনে হাইসা।
এই রিসর্টে আজকে রাত্রিবাস হবে, এখানেই থাকবো। কালকে সকালে আমরা বেরিয়ে যাব কলকাতার উদ্দেশ্যে। দেখতেই পাচ্ছেন রাতের নেতারহাটটা দেখুন, নেতারহাট রাতের বেলায় কত সুন্দর, রাস্তায় প্রচণ্ডভাবে আলো দিয়ে সাজিয়েছে, প্রচুর আলো দেখতেই পাচ্ছেন। একটু গাড়ি নিয়ে বেরিয়েছিলাম রাতের দিকে, দেখুন রাস্তাটা দেখুন কি সুন্দর, ভারী সুন্দর।
দে দোল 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 পাল তোল, চল ভাসি চল থাইকা। এই ওরে মনরে আল্লাহ হে রামা, এই ওরে মনরে আল্লাহ হে রামা।
এই ব্লগ
তোমার ঘরে বাস করে
আর বেশি টানবো না, আমি এখানেই শেষ করব। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বেরিয়ে পড়ুন নেতারহাট উদ্দেশ্যে। দেখাতে পারলাম, আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করলাম। আপনাদের কতটা ভালো লেগেছে আমি জানি না। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করবেন। আশা করি আগামী দিন আরও ভালো ভালো ছবি আপনাদের কাছে তুলে ধরবো, জায়গার সন্ধান দেবো। দেখুন রাস্তাটা দেখুন, ভারী সুন্দর, ভারী সুন্দর, এত ভালো রাস্তা, এত ভালো সাজানো গোছানো নেতারহাট, দেখতেই পাচ্ছেন। রাতের নেতারহাট। আমি রিসর্টের দিকে চলেছি এখন। আমি এই সব রিসর্ট দেখতেই পাচ্ছেন, বাঁদিকে সব রিসর্ট, সব হোটেল, নেতারহাট হোটেল। আমি চলে যাব আমাদের প্রভাত বিহার নেতারহাট হোটেল, যেখানে সানরাইজ দেখা যায়। চলে এসেছি নেতারহাট রিসর্ট। এখানেই আমি শেষ করব, আর বেশি কথা বলবো না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে আমি শেষ করলাম।